2 বছর আগে থেকে টি-২০ বিশ্বকাপে খেলার প্রস্তুতি নিচ্ছেন রোহিত শর্মা। তখন থেকে একটি বিশেষ অস্ত্রে শান দেওয়া শুরু করেছেন তিনি। আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে দেখা গেল, বারবার রিভার্স সুইপ খেলার চেষ্টা করছেন রোহিত শর্মা। প্রথম কয়েক ধাপ ব্যাট করার পর বলে না হলেও তারপরে দেখা গেল রিভার্স সুইপে রোহিতের ছক্কা, চারও মারলেন। রোহিতের রিভার্স সুইপ দেখেই অবাক হয়ে গেলেন। রোহিতের মতে, পিচে স্পিন থাকলে রিভার্স সুইপ বা সুইপ খুব ভালো বিকল্প। তিনি বলেন যে, যেখানে বল স্পিন করছে সেখানে স্পিনার ব্যাটের কাছে বল ফেলার চেষ্টা করে। সেই বল সোজা ব্যাটে খেলতে যাওয়া কঠিন, কিন্তু সেই একই বলে সুইপ বা রিভার্স সুইপ মারলে রান পাওয়া যায়। টেস্টেও কয়েকবার এই শট আমি খেলেছি। এখন আমি এই শটের উপর নিয়ন্ত্রণ অনেক বেড়েছে। চলতি বছর জুন মাসে টি-২০ বিশ্বকাপ, সেখানেই ভারতীয় দলে রোহিত সুযোগ পাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা ছিল। কিন্তু আফগানিস্তান সিরিজে রোহিতকে দলে ফিরিয়ে অধিনায়ক করে নির্বাচকরা বুঝিয়ে দিয়েছেন যে টি-২০ বিশ্বকাপে তিনিই ভারতকে নেতৃত্ব দেবেন। আর তার অনেক আগে থেকেই নিজেকে তৈরি করেছেন রোহিত, বুঝিয়ে দিলেন অধিনায়ক।